তিন বছর আগে ওনার ওয়াইফ রবি মেজিয়ান, উনি একটা পলিসি নিয়েছিলেন আমাদের ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, যেটা আমাদের bank of India S U D life থেকে স্পন্সর আছে। ওটা তিন বছর উনি প্রিমিয়াম দিয়েছেন এক লাখ করে, আর তারপরে উনি মারা গেছেন। আফটার থ্রি ইয়ার্স উনি ওনার ডেথ হয়েছে। সেই হিসাবে ওনার হাজব্যান্ড যে নমিনি ছিল, উনি ক্লেমের জন্য এসেছিলেন আমাদের আগে- আহ, আমাদের ব্রাঞ্চে। তখন আমরা ক্লেমটা সেটেল করলাম। সিক্স ফার্স্ট নভেম্বর ওনার টাকাটা আহ, ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আর মোটামুটি আমরা সেভেন ডেজের ভিতরে ওনার ক্লেমটা আমরা প্রসেস করলাম। ইন্স্যুরেন্সটা পাঁচ বছরে ছিল। আহ, পাঁচ বছর উনি প্রিমিয়াম দেবেন অ্যান্ড টেন ইয়ার ওনার ওয়েটিং পিরিয়ড থাকবে। ফিফটিন ইয়ার্সের ম্যাচিওরিটিটা হবে। আমাদের যেই ইন্স্যুরেন্সটা আছে, সেটাতে আপনার আহ, আলাদা আলাদা করে রিকোয়ারমেন্ট হিসাবে কাস্টমার আপনার পলিসিগুলো নেয়। তারপরে যেই হিসাবে ওনার ম্যাচিওরিটিটা আছে, ওটা ওনারা যদি যদি সুস্থ থাকেন তাহলে ম্যাচিওরিটিটা উনি পান, বা যদি মাঝখানে কোনো ডেথ কেস আসে তাহলে আমরা ক্লেমটা সেটেল করি। যে ক্লেমটা হয়, মানে আলাদা আলাদা পলিসিতে আলাদা আলাদা ক্লেমের পার্সেন্টেজ থাকে। এই পলিসিতে যে হিসাবে যত উনি প্রিমিয়াম দিয়েছে, তার দশ গুণ আপনার ইন্স্যুরেন্স ক্লেম অ্যামাউন্ট ছিল। সেটা আমি দশ আমরা দশ লাখ সেটেল করেছি। ওনার তিন লাখ প্রিমিয়ামটা দিয়েছিলেন ওনারা, এখন ওর এক লাখে এগেনস্টে, পার প্রিমিয়াম এক লাখে এগেনস্টে উনি টেন টাইমস ক্লেম অ্যামাউন্ট পেয়েছেন, যেটা দশ লাখ। আমি Ravish Kumar Singh, branch manager, Kenda branch.
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কোম্পানির নাম হচ্ছে Star Union Daiichi Life Insurance, যেটা আমাদের ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংকের সাথে কোলাবোরেশনে কাজ চলে। এখানের মধ্যে কাস্টমারের যে এখানকার এক্সিস্টিং এবং যারা নতুন কাস্টমার রয়েছে ব্যাংকে, তাদেরকে আমরা তাদের রিকোয়ারমেন্ট হিসেবে আমরা তাদেরকে ইন্স্যুরেন্স প্রোডাক্ট আমরা সাজেস্ট করতে পারি। তো দেন তাদের তারা রিকোয়ারমেন্ট হিসাবে তারা এখান থেকে ইন্স্যুরেন্স রিলেটেড প্রোডাক্ট ওরা নিতে পারেন। তো সেই রকমই আমাদের এখানকার একটা পুরোনো কাস্টমার ছিলেন, নাম হচ্ছে রিবি মেজান। উনি বিগত তিন বছর আগে একটি আমাদের এখান থেকে ইন্স্যুরেন্স পলিসি উনি নিজের ফ্যামিলি এবং নিজের নামে নেন। তার ইয়ারলি প্রিমিয়াম ছিল এক লক্ষ টাকা। তো ওনার যে বেসিক সাম এসিওর্ড হচ্ছে এক লক্ষ মাল্টিপ্লাই টেন টেন ল্যাক্স, সেই অ্যামাউন্টটা আমরা আজকে ওনাকে সেটেলমেন্ট করে ওনাকে আমরা ওনার যে নমিনি, ওনার হাজব্যান্ড ছোটলাল মাঝি হাতে আমরা আজকে তুলে দিলাম এবং সেটা সম্ভবত ক্লেম সেটেলমেন্ট আমাদের উইদিন সেভেন ডেজের মধ্যে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমার নাম আনন্দ শর্মা, আমি টেরিটরি ম্যানেজার এই আসানসোল area, Star Union Daiichi Life Insurance Company Limited.